আসলে বাইরে আমাদের আমাদের ট্রলারের আসলে ট্রলারের ট্রলারের মাঝে আমাদের সবাইকে ডাকতেছে, এই সবাই আসো,
বাটা ধরলে কিন্তু নামা যাবে না।
ঠিক আছে। ওদিকে নাকি ফরেস্টার আসতেছে মনে হয়,
মামা একটু ডানে এদিকে লাইন নেই।
ফরেস্টারের জন্য আসলে সবাইকে। মামা আসেন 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 মামা আসেন, এই শিবলি মামা
ওগুলো
চলো। আসলে এই নীল ডুমুরে আসলে সুন্দরবনের ভিতরে নামা নিষেধ, তারপর আমরা একটু জোর বলা যায় যে এক প্রকার একটু জোর করে নামছি। আর মাঝি অলরেডি আমাদেরকে ডাকতেছে, মাঝি আমাদের ডাকতেছে, বলতেছে যে
বুঝতে পারবেন না,
ভাই এই সাইডে আসেন, ভাই যে পথে আসছি এই পথে আসেন।
বুঝতে পারবেন না, তুমি বাড়াইতে পারবেন না।
মাঝি আমাদের ডাক দিছে অলরেডি, বলতেছে যে ফরেস্ট ফরেস্টার চলে আসছে, হয়তো ফরেস্টার আসলে তাকে আবার একটু তাহলে বেশি কথা বললো। আমরা আমরা লঞ্চের দিকেই আসেন। হাঁটাটা খুব কষ্টজনক এখানে, যেহেতু আমি কখনোই এরকম এখানে হাঁটার মতন কোনো অভিজ্ঞতা আমার নাই। মানে ছোট ছোট শিকড় প্রচুর, যার কারণে হাঁটাটা খুব কষ্টজনক।
সবাই আসতেছে।
এখানে দৌড়ানো না, কিছুই না, অত ঝাপসা যাচ্ছি। আমার বোঝা যাচ্ছে আসলে সুন্দরবনের ভিতরে একটু হাঁটতে গেলে আপনাকে একটু পায়ে যেন কি যেন ফুটলো, ওহ না থাক আর ফুটেনি, হয়তো শিকড়ের গুঁতো লাগছে, বেশ একটু ব্যথা পেয়েছি। যাক কিছুই ফুটেনি। এই তোমরা আসবা আসবা কই? এ ওইখানে ডাকতেছে, মাঝি ডাকতেছে, মইন শিবলি মাঝি ডাকতেছে, আসো, বলতেছে ফরেস্ট আসতেছে নাকি। আমার লাইফে এটা ফার্স্ট টাইম যে সুন্দরবনের ভিতর। আসলে দক্ষিণ অঞ্চলে থেকেও সুন্দরবনে কখনোই আসা হয়নি, আর এই প্রথম। অবশ্য একদিকে খুব ভালো লাগতেছে, রাতের ঘুমটা যদি একটু ভালো হতো তাহলে হয়তো সকালটা আরো ভালো লাগতো, ঠিক আছে। আর মানে গ্রুপ বেঁধে আসলে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে একটু মনে করেন যে ক্যামেরা দিয়ে একটু ভিডিও করবেন, যে একটু ছবি তুলবেন, মানে তার উপরে মানে মারতে মারতে কিছু রাখবে না, ঠিক আছে। মানে তার নিজের একটা ছবি তোলার সময় পাবেন না, নিজের একটা ভিডিও করার সময় পাবেন না।
আপনি বুড়ো বেটা, আপনি
ওই যে আর একটা একটা কচি পোলাপান বলতেছে আমি নাকি বুড়ো বেটা।
ওই না শোনো দেখাও।
হ্যাঁ
লাস্টের দিকে স্টপ করবা, একজনে ধরবে, তুমি আবার সেই লাইনটা বাইরে হবা।
ওকে, যাক আমাকে আগে বাইর করে দেওয়া হলো। বাইর করে দেওয়ার কারণ এটা হয়তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে তাদের ভিডিওটা করতে হবে এর জন্য। যাই হোক, করতে তো হবেই। আমি একটু ফ্রেশ জায়গায় যাই দাঁড়াইনি। ওকে আসেন, সেলিম ভাই চলে আসছে। এরপরে আসতেছে আমাদের মামা আসতেছে।
শেষ করে দিয়েছে আমার।
হুম, আমার খুব কষ্ট হয়ে গেছে মামা জঙ্গলের ভিতর।
হুম জি মামা, অনেক কষ্ট হয়ে গেছে মামা।
যাক, তারপরে তো সুন্দরবনের ভিতরে তো।
না হ্যাঁ সুন্দর। ও এবার সিরাজ ভাই, এইবারই তো ইটা নেন, আরেকটা তো
আসেন। না না আমি আমি কথা বলতেছি, আসেন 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 আসেন, সবাই আসতেছে। আমি একটু বেরোই।
এই জায়গায় কি যেন গাছ আছে, এই জায়গা থেকে সবাই একটা ছবি নেই।
আচ্ছা তুলবানি, সবাই এক এক করে বেরোয় আসতেছে।
এই ক্ষেত্রে ঘুরে এই জায়গা
বাপ্পি ভাই, বাপ্পি ভাই সুন্দরবনের ভিতর কেমন লাগতেছে ভাই?
সেই লাগছে, সেই মামার সাপ দেখছি,
যাক ভাই ধন্যবাদ ভাই। আসেন। এই যে আমাদের সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই কষ্ট হয়ে গেছে ভাই।
অনেক কষ্ট হয়ে গেছে
ভাই হাতে লাঠি দিয়েছেন যে?
বাঁশের বাঘের কিছু করার জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, অন্তত এটা ইনি হচ্ছে আমাদের এখানেরই, ইনি আমাদের মহিনের ভাই হয়তো না মহিন?
তারপরে রেস্ট করে। হ্যাঁ হ্যাঁ কাকাতো ভাই,
আচ্ছা ঠিক আছে, আসেন। কেন আমার লাগবে না।
তারপর তুমি যাও। হ্যাঁ হ্যাঁ তারপর তুমি
শিবলি চলে আসছে। শিবলি আমাদের সবসময় জন্য একটু স্মার্ট ভাব তার ভিতরে থাকে। আমাদের মহিন আসলে তার তত্ত্বাবধানে আমাদের এখানে আসা। মহিনের হাতে একটা
বাঘের ঠোঙ্গায় দিয়ে দাও তুমি।
না এসব বিষয় না মামা, বাঘ আসলে তোমার সামনে কখনোই আসবে না, এটা আমরা বোঝা হয়ে গেছে।
আসলে তোমার চুল আর পাকতে
আমিও চলে আসছি ক্যামেরাতে। হাঁটা খুবই কষ্টজনক এখানে। দেখ তারপরে আমরা আমার লাইফে ফার্স্ট টাইম যেহেতু সুন্দরবন, যেভাবে হোক সুন্দরবনের ভিতরে হাঁটতে হবে, কষ্ট করতে হবে। ভাই চলেন ভাই, ট্রলারে যেতে হবে, আসেন।
না, পাঁচ ডলার ইনকাম করে দিতে হবে।
ও
এক ভিডিওতে পাঁচ ডলার তুলে আনবে।
সুন্দরবনের ভিতরে যতটা মজা, মানে বাইরে রোদ, যে গরমের ভিতর বৈশাখ মাসের ভিতর যে পরিমাণে রোদের যে গরম, এটা কষ্ট সহ্য করা কিন্তু খুব কষ্টজনক। সুন্দরবনের ভিতরে আপনি সারাদিন হাঁটবেন, হয়তো জঙ্গলের ভিতরে আপনি একটু বিভ্রান্ত বোধ করবেন, কিন্তু তারপর এত কষ্ট হবে না, রোদ্রে যতটা কষ্ট হবে। আচ্ছা।